হ্যালো বন্ধুরা, আমার ফেসবুক এবং ইউটিউব বন্ধুরা সবাই তোমরা কেমন আছো জানাবে। শুভ সকাল জানিয়ে আজকে 6টা থেকে ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজে সকাল 6টা। এই যে ঝাড়ু ফাড়ু মারলাম, তারপরে এই যে মা এখানে ঠাকুরকে সেবা দিচ্ছে, এই যে। আর আমি মা বাসি মানে কালকে বাসন ছিল সেগুলো মেজেছে, আমি ঘর ফর পরিষ্কার করছি। আমার এত গরম কি বলবো তোমাদেরকে, প্রচুর গরম। চলো ড্রেসটা চেঞ্জ করে নিই, বাসি জামাটা চেঞ্জ করে নিই। আর তোমাদের দাদাভাই ঘুমিয়েই যাচ্ছে। চলো এই যে চেঞ্জ করা হয়ে গেছে আমার, ঘর ফর মুছে আমি ঝাড়ু ফাড়ু মেরে ঘর ফর মুছে। এই যে এখন বাজে 6:45, দেখতেই পাচ্ছ। জামা কাপড়গুলো ধোবো, বাসি জামাগুলো ধোবো। আর এই যে ঘর পর মুছে নিয়েছি, বাসনগুলো গুছাবো। শাশুড়ি মা জল এনেছে। আর আকাশটা কি সুন্দর দেখতে লাগছে, তাই না? আর সূর্য মামাটা কি সুন্দর আড়াল থেকে টুকিটুকি করছে, তাই না? আর আমার গলাটা বসে গেছে, ঠান্ডা লেগেছে তার জন্যে। আর 7টা বাজে দেখলেই, এখনই কত রোদ, যেন কত বেলা হয়ে গেছে। আর ওইটা হচ্ছে জুম করে দেখাচ্ছি, ওটা হচ্ছে আমাদের হরিনাম তলা, মানে ওখানে হরিনাম হয় আমাদের। আর এটা তোমাদের দাদাভাই গাছ লাগাতে বলেছিল, আম গাছ লাগিয়েছে, একটু বড় হয়ে গেছে। এই যে এটা আমাদের উনুন, দু পাকা উনুন, এটাতে এক পাকা আছে, ওইটা দু পাকা। আর এই যে আজকে টিফিনে হচ্ছে কুমড়ো শাকের তরকারি হবে, কুমড়ো ডাঁটা তরকারি হবে। আমি ডাঁটা খাবো বলেছি, তার জন্যে কুমড়ো কিনতে গেছে মনে হয়, আবার কুমড়ো খাড়াগুলো কেটে রেখেছে। আর এই যে পুকুরের চারপাশের লুকটা দেখো, আর সূর্য মামাটা ঠিক পুকুরেতে পড়েছে, কি সুন্দর দেখতে লাগছে না? আর জল প্রচুর কমে যাচ্ছে, আস্তে আস্তে ধীরে ধীরে জল কমেই যাচ্ছে। চলো বাকি কাজগুলো সারা যাক। এই যে কুমড়ো কিনে নিয়ে চলে এসেছে মা, এবার তরকারি চাপাবো। মা যাবে জমিতে, এখন তো সবাই জানো ধান তোলা হচ্ছে, তার জন্যে মা সকাল সকাল জমিতে চলে যাচ্ছে। সকাল সকাল উঠেও পড়ছে, তার জন্য আমিও উঠছি। কাজ বাজ তাড়াতাড়ি করে সেরে তারপরে এই যে এখন সবজিগুলো কেটে নেবো। আলু আর কুমড়োটা কাটা কমপ্লিট, ধোয়াও হয়ে গেছে। এবার তরকারিটা চাপিয়ে দিয়েছি, মানে কড়াইটা গরম হচ্ছে, তরকারিটা করব। এই যে চাপিয়ে দিয়েছি রান্না। মারা আসবে টিফিন করতে, নাকি নিয়ে চলে যাবে জানি না, বললো আসবো। এই যে তরকারি করছি আমি এখন। চলো রান্না বান্না করে নিয়ে আবার দেখা হচ্ছে।
যে তোমাদের দাদাভাই উঠে পড়েছে, এখন বাজে 8টা 17-র মতো, এখন উঠে পড়েছে। এই যে বাইরের রোদটা দেখো, যেন মনে হচ্ছে কত বেলা হয়ে গেছে। তো না, এখন বাজে 8টা 17, আর এখনও মিস্ত্রি আসেনি। না, তোমাদের দাদাভাই উঠে পড়েছে। আর চলো বিছানা বিছানা এই ঘরটায় বাকি আছে, বিছানা বিছানা সব গুছিয়ে নিই, ঝাড়ু মারছি এখন, সব বিছানা বিছানা গুছাতে হবে। এই ঘরটাই শুধু বাকি থাকে, কারণ তোমাদের দাদাভাই ঘুমায় তো, তার জন্য এই ঘরটা কিছু করতে পারি না। তাই এই ঘরটা উঠলেই ঘুম থেকে উঠলেই তোমাদের দাদাভাই, তারপর ঘর পর মুছি, ঝাড়ু মারি। এই যে এখন ঝাড়ু মারছি। আর তোমরা সবাই কেমন আছো জানাবে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও দেখার জন্যে। আর এখন সরকার থেকে কল দিচ্ছে, সে কলের জন্য মিস্ত্রিও বাইরে, আমাদের ঘরেও মিস্ত্রি লেগেছে, এমনিতে ওখানেও মিস্ত্রি। ঘর পর মোছা হয়ে গেছে। এবার চলো জলটা রেখে দেবো, জলটা ঢালা হয়ে গেছে। এবার হাঁড়ির পিছনেতে এই যে মাখিয়ে দিয়েছি, পাশ মাখিয়ে দিয়েছি। এত রোদ, শুকিয়ে যাবে। জল নিয়েছিলাম। আর এখন মিস্ত্রি চলে এসেছে, তাই চা বসাচ্ছি মিস্ত্রিদের জন্য। এই যে চা কম মানে হচ্ছে এখন, মিস্ত্রিকে দেবো। আর এই যে তোমাদের দাদাভাই যাচ্ছে চা নিয়ে। আর এত গরম, প্রচণ্ড গরম ছেড়েছে আজকে, প্রচণ্ড। তোমাদের ওখানে সবার কেমন গরম অবশ্যই সেটা জানাবে। আর এখন বাজে 9টা, সকাল 9টা বাজে। আর এই যে তোমাদের দাদাভাই যাচ্ছে এখন চা দিচ্ছে মিস্ত্রিকে, মিস্ত্রি এসে গেছিলো। আমার সব ঘর পর মোছা কমপ্লিট হয়ে গেছে, ঘর পর সব গোছানো হয়ে গেছে। মিস্ত্রিকে চা দিয়ে এলে তারপর আমরা খাবো। আর ব্যাগটা ওখানেতেই রেখেছে, ব্যাগটা একটু সরিয়ে দেবো। তোমাদের দাদাভাই যাচ্ছে মিস্ত্রিকে চা দিতে। আর আমাদের ঘরের ডিজাইনগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে কমেন্টের মাধ্যমে। চলো ব্যাগটা রেখে দিই। আমি আসছি এখন টিফিন নিয়ে। চাটা অল্প একটু ছিল, তাই সেই চাটা নিয়ে আসছি, চাটা খাওয়া হবে। আমার মুখ ফুকের অবস্থা দেখেছো, মানে এত গরম হচ্ছে কি বলবো। দাদাকে বলছি জলটা দাও, জলটা খাবো, মানে অনেকক্ষণ জল খাওয়া হয় না, আর এত গরম ছাড়ছে কি বলবো। এই যে তোমাদের দাদাভাই চা খেতে বসে পড়েছে, বলছে না আগে জলটা খাই তারপর চা খাবো। কি মানুষ বলতো। এবার এই যে জল টল খেয়ে তারপর চা খাচ্ছে। টোস্ট এনেছে আর ঝুরি ভাজা এনেছে, অল্প একটু চা তার জন্য। এই যে আমি খাচ্ছি, আমি নাটকটা একটু বেশি করি বুঝলে তো।
আমার চা দিয়ে টোস্ট খেতে বেশ ভালোই লাগে। কার কার ভালো লাগে অবশ্যই জানাবে। আমার চা দিয়ে টোস্ট বেশ ভালোই লাগে। তোমাদের কি ভালো লাগে অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবে। আজকে বিশাল গরম ছেড়েছে, বিশাল গরম। আমার তো প্রচুর মানে ঘামে পুরো জামাটা যে পরে আছে পুরো চান করে যাচ্ছে। আবার দুপুরে রান্না করব। এই যে চাটা খাওয়া হয়ে গেছে, একটু বসেছিলাম, তারপরে বললো মুড়িটা নিয়ে আসো। তখন এখন বাজে মনে হয় 9:30টার মতো, 9:45টার মতো বাজে। বললো মুড়িটা নিয়ে আসো খেয়ে নিই। এই যে মুড়ি সব বয়ে বয়ে নিয়ে আসছে ওই ঘর থেকে। আমি বলছি ওই ঘরে চলো, বলছে না আজকে শুক্রবার, আজকে আমি নিরামিষ খাই, সবাই জানো। কালকে বৃহস্পতিবার আবার শাশুড়ি মারা নিরামিষ খায়, আজকে আমরা নিরামিষই করেছি। এই যে কুমড়ো আলু আর কুমড়ো ডাঁটা দিয়ে তরকারি করেছি, মুড়ি খাওয়া হবে। কার কার ডাঁটা দিয়ে, কুমড়ো ডাঁটা দিয়ে মুড়ি খেতে ভালো লাগে অবশ্যই জানাবে, আমার বেশ ভালোই লাগে খেতে।
বসুন।
আর পাঁপড় ভাজা নিয়েছি, চানাচুর এনেছি, মুড়ি এনেছি, এই যে খাওয়া হবে এখন। টিফিন করে নিই। তোমরা কি সবাই টিফিন করে নিয়েছো? এখন 9:45টার মতো বাজে। যারা করোনি তারা ঝটাপট করে টিফিন করে নিও। আর যে যদি খেতে যাও তো অবশ্যই চলে আসতে পারো। আর আমি আস্তে করে মুড়ি ঢাললেই আমার মুড়ি ঠিক পড়বে, কারণ হাওয়াতে উড়ে যায় মুড়িগুলো। এত গরম কি বলবো।
না।
এই যে আমার মুড়ি ঢালছি, আমি একটু বেশি মুড়ি খাই, আমার বেশ মুড়িটা খেতে ভালো লাগে। আবার কুমড়ো তরকারি হয়েছে, আবার কুমড়ো ডাঁটার তরকারি হয়েছে, বেশ ভালোই লাগে খেতে। চলো এবার চানাচুরটা নিয়ে নিই আর আমরা খাওয়া দাওয়া করে নিই। তোমরা যদি খেতে চাও তো অবশ্যই চলে আসতে পারো। আর আমি কষ্ট করেই প্রতিদিনই বলি, আমি কষ্ট করে ভিডিও বানাই, অনেক কাজের ফাঁকে ভিডিওগুলো বানাতে হয়। আর তোমরা একটু পাশে থেকো, সাথে থেকো, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না কিন্তু।
সবাইকে যেমন সাপোর্ট করো, আমাকেও একটু সাপোর্ট করো সবাই, পাশে থেকো, আমি যেন আগে আরও এগিয়ে যেতে পারি।
হুম।
আর একটু শেয়ার করে দিও। চলো খাওয়া দাওয়া করছি। এই যে আমি চাটছি, আমার মানে খাওয়া দাওয়াটা বেশ ভালো, আমি চেটে মানে পরিষ্কার করে খাই।
মনে ভর্তি। এই দেখো এত ডাঁটা খেয়েছি বড় মাছ।
এই যে কত ডাঁটা খেয়েছি দেখেছো, অনেক ডাঁটা খেয়েছি, ঠ্যাং ফ্যাং মিলে খাচ্ছি। আর এইটা হচ্ছে শাশুড়ি মা শ্বশুরের জন্য রেখেছি, ওরা এলে তারপরে খাবে।
খেয়ে নাও।
আমি সাফ করে খাই, পরিষ্কার করে খাই, আমার বেশ চেটে পুটে খেতে ভালো লাগে। তরকারিটা একটু ঝাল হয়েছিল। খেয়ে দিয়ে আর কিচ্ছু করতে ইচ্ছা করে না। এই যে খেয়ে দিয়ে সব তুলে রেখে এলাম, এসে আবার ঘরটা মুছে নিচ্ছি, কারণ খেয়েছি তো তার জন্য। এখানে আবার শোবে। এই যে চলো এবার রান্নার জোগাড়, মানে সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে। টিফিনের খাওয়ার বাসন কুসন যখন ধুচ্ছি তখন দেখি মা চলে এসেছে। তারপরে এই যে সবজি ফবজি কেটে এখন আদা আর জিরে বাটছি। আজকে নিরামিষ যেহেতু, তার জন্য সয়াবিন আলুর তরকারি হবে, তার জন্য এই যে আদা আর জিরে বেটেছি। আর এই যে উনুন জ্বেলে দিয়েছি, এখন আলু সেদ্ধ হচ্ছে, দেখতে পাচ্ছ আলু সেদ্ধ হচ্ছে। মা গেছে ফের জমিতে, মুড়ি দিতে গেছে, আর খেয়ে নিজেও খেয়ে আসবে। এই যে তরকারি কাটা কমপ্লিট, আলু সয়াবিনের তরকারি করেছি আমি। তো মা বলল যে তুমি স্নান টান করে এসো এবার। আর ছাদ থেকে জামা কাপড়ও তুলে নিয়ে এসেছি, যেগুলো শুকনো হয়েছে সেগুলো তুলেছি, যেগুলো শুকনো হয়নি সেগুলো উল্টে দিয়ে এসেছি। আর কত রোদ করেছে দেখেছো, এখন বাজে 11:30টার মতো, 11:30টার মতো বাজে। এই যে তেজপাতাগুলো ছাদে রোদে দিয়েছিলাম, ফের তুলে নিয়ে এলাম, রেখে দেবো। আর এই যে মা বললো তুমি উঠে পড়ো, আমি রান্না করছি। আমি আলু ভাজা আর সয়াবিন আলুর তরকারিটা করেছি। আর এখন মা বটবটি কড়াই ভাজছে, বটবটি কড়াই আর আলুর তরকারি হবে, ডাল হবে। আমাদের কাজ মানে আমাদের চাষের বটবটি। এই যে আমি স্নান টান করতে যাব, আর তোমাদের দাদা ভাই আর তোমাদের দাদা ভাইয়ের বন্ধুটা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে।
আর এইগুলো সেই সরকার থেকে কল দিয়েছে না, সেই কলের এগুলো প্লাস মানে রাস্তাটা হচ্ছে তার জন্য। এই যে আমি স্নান টান করে চলে এসেছি, আর তোমাদের দাদাভাই এখনও স্নান করেনি। চলো বাকি কাজগুলো সারা যাক, প্রচুর রোদ করেছে। আর চলো জল আনতে যাব এখন। এই যে জল চাটা দিয়ে আসছি, তারপরে চা করে দিয়েছি। এখন বাজে 12টা 12:30টার দিক করে মিস্ত্রিদের চা করে দিলাম, চাটা দিতে যাচ্ছে এবার। তারপরে জল আনতে যাব। এই যে জল আনতে যাবো এবার। এই যে জল টল নিয়ে চলে এসেছি। আর তোমাদের দাদাভাই বললাম গ্লাসগুলো এনে দাও, মিস্ত্রিদের কাছে সে চা দিয়ে আসতো আর গ্লাসগুলো রেখে আসতো। আমি ওই গ্লাসগুলো নিয়ে আসো। যে গ্লাসগুলো নিয়ে চলে এসেছি, ছাদে এসেছি গামছাটা আনতে। তোমাদের দাদাভাই বলে আমি স্নান করবো, গামছাটা নিয়ে আসো। এই যে ছাদ থেকে গামছাটা নিয়ে আসতে গেছি। আর এত রোদ, পা দেওয়া যাচ্ছে না, পা পা পুরো জ্বালা জ্বালা করছে। এই যে উপর থেকে ছুড়ে দিলাম গামছাটা। এবার স্নানে যাবে তোমাদের দাদাভাই, আর মা গেছে আবার জমিতে, মা জমিতে গেছে। আর এই যে স্নান টান করেছে, একটু বসেছিলাম, এদিকে আইসক্রিম কাকু এসেছে, এই যে আইসক্রিম কিনলাম দুটো। আবার মা আছে বললো, তার জন্য ফের একটা কিনেছি। আর এই যে এই কাকুটা এখনো কলের চারপাশটা মানে চৌবাচ্চার মতো করবে তো, তার জন্য এই মাটিগুলো সরিয়ে দিচ্ছে। চলো সব কাজ তো হলো, এবার খাওয়া দাওয়ার পালা। এখন বাজে 1:45টার মতো। এই যে খেতে বসে পড়েছি, মা খাবার বেড়ে দিচ্ছে, আর বাবাও খেতে বসে পড়েছে। আর আমরা একটু ওই কাকুটার সাথে গল্প করছিলাম। এই যে চলো খাওয়া দাওয়া করে নিই। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে আগে সাবস্ক্রাইব করো, যাতে নোটিফিকেশান তোমাদের কাছে আগে চলে যায়। আর আজকে আমাদের নিরামিষ, আজকে সয়াবিন আলুর তরকারি হয়েছিল, ডাল হয়েছিল, আলু ভাজা আর বটবটি আলুর তরকারি, আর কিছু না। আজকে এই মেনু ছিল। আর মিস্ত্রিও খাবে, ঠিক আছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন কোসন মেজে এই যে এখন ঘরে চলে এসেছি। সব মিলে রেখে দিয়েছি, আর ঘর মানে দরজা ফরজা সব বন্ধ করে দিয়েছি। আর এই যে চলো এবার ঘুমিয়ে পড়ি। প্রচুর মানে সেই সকাল থেকে 6টা থেকে কাজ করেই যাচ্ছি, একটু মানে এত গরম হচ্ছে, একটু শোবো। জলটা খাচ্ছি, জলটাও গরম। চলো ওষুধ ফষুধ খাওয়া হয়ে গেছে, এবার একটু হজমোলা খেয়ে শুয়ে পড়বো। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে কাল। তোমরা সবাই তৈরি থেকো আমার নতুন ভিডিও দেখার জন্য, সবাই তৈরি থেকো, ঠিক আছে? আবার দেখা হবে কালকে তোমাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে আসছি তোমাদের সামনে। চলো টাটা সবাইকে, সবাই ভালো থেকো আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না।